আইফোন আনলক করতে গেলে প্রথমে বুঝে নিতে হবে এটা কোন ধরনের লক, আইক্লাউড, পাসকোড নাকি ডিসেবল ডিভাইস। ট্রেনার ব্যাখ্যা করছেন
অ্যাপেলের যতগুলো ব্র্যান্ড আছে, তার মানে আইফোন, আইপ্যাড, আইপড, যত ফোন যদি কোনো কারণে লক হয়ে যায়, লক হতেই পারে, ফোন যে কোনো ফোন লক হতে পারে। যদি কখনো লকটা হয়ে থাকে তাহলে এই বিষয়টা যখন লক হয় তাহলে ফোনটা এই অবস্থায় আসতে পারে। তার মানে হচ্ছে phone is disable or phone is unavailable, এই শব্দগুলো আসতে পারে।
কিভাবে এই লকগুলো চিহ্নিত করতে হয় এবং কোন টুলস কখন ব্যবহার করতে হবে। শিক্ষার্থীরা হাতে কলমে কাজ করছে লাইভ ডিভাইস নিয়ে। আইটিউনস ব্যবহার করে বাইপাসের ধাপগুলো চলছে ধাপে ধাপে। ট্রেনার বোঝাচ্ছেন প্রতিটি ধাপের পেছনের যুক্তি। ভুল করলে সমস্যা নেই, এখানেই শিখে নিন। ক্লায়েন্টের ফোনে যেন পারফেক্টলি করতে পারেন। এটাই আকমলস ইনস্টিটিউটে শেখার আসল পদ্ধতি, বাস্তবভিত্তিক হাতে কলমে। কারণ দক্ষতাই আপনার ক্যারিয়ার গড়বে।